আমি আজকে সভাপতি এবং মিটুবাই সহ যারা এই কিন্তু আছে সবাইকে অনুরোধ করব যে আমরা কিন্তু ব্যবসা চালাতে পারছি না চার তারিখে আমাদের ফ্যাক্টরি যেমন আমার ভাই আর নাসির ভাই ফ্যাক্টরির পাশাপাশি একই দেওয়া আমাদের ফ্যাক্টরি ভাঙচুর হচ্ছিল ঘুরছিল আর এক জায়গায় আমার ফ্যাক্টরি ঘুরছে জসিমবার ফ্যাক্টরি ঘুরছে এমন কোন জায়গায় নাই ফোন করি মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে

তাদের কারণেই আজকে অনেকে আমরা মুক্ত ভাবে কথা পারি যাই হোক আমি এই জিনিসটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি আমরা তারা বিদেশের সাথে রপ্তানি করি সেই সব দেশ তারা তাদের কর্ম ঠিক মত মতো পাবো না কারণ দুইবার কারফু হয়ে গেছে ভাঙচুর হয়েছে অগ্নিসংগ্রহ হয়েছে তারা একটু আতঙ্কিত এবং বিদেশি অনেক গণমাধ্যম আমাদের এটা বিরাট করে ফলাফল করছে যাতে বাংলাদেশে কালকেও আমার জুম মিটিং আছে আজকে ওইখান থেকে জুম মিটিং করব আমরা নিশ্চিত করছি যে দেখেন সেনাবাহিনী নিরাপত্তা সমস্ত দায়িত্ব নিয়েছে আমাদের পুলিশ বাহিনী ধীরে ধীরে তারা দায়িত্ব গ্রহণ করছে সহসায় সমতা সহজ সমাধান হয়ে যাবে আমি বলছি দেখো এইটা ইলেকশনটা এখন হয়তো বলা যায় না একটা পলিটিক্যাল ব্যাপার

সুস্থ আছে আইন শৃঙ্খলা ফিরে আসছে এবং আপনাদের বিদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো আছে আমাদের পণ্য রপ্তানিতে অসুবিধা হবে না এর আমাদের যে অর্ডার ছিল সেই অর্ডার থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু শিফট হয়ে অন্য দেশে চলে গেছে তারা বলছে আমরা সমস্ত দিনটা একটা বাসে রাখতে চাই না আমরা ক্ষতিগ্রস্ত রপ্তানি কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যা এখানে আপনাদের সাংবাদিক বন্ধুরা আছে আপনারা আছেন আপনাদের সকলের অবস্থিত অবগতির জন্য দেশেরা এবং বিদেশিরা তার মধ্যে কি কি সুযোগ দিচ্ছে এটা আপনি ইন্ডিয়ার ওয়েবসাইটে গেলে দেখবেন লেখা আছে সেখান থেকে আমি নিয়েছি সেটা হলো কি কর্ণাটকা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ

আমার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য নিরচ্ছিন্ন ছয় ঘন্টা লোডশেডিং হচ্ছে ডিজেল দিয়ে কিন্তু স্পিডিং মিল চালানো সম্ভব না টেক্সটাইল মিল চালানো সম্ভব না এমনই একটা অবস্থার বলতে আজকের এই ব্যবসায়ী সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাননীয় সভাপতি আপনি মিন্টু ভাই সাথে করে যত দূরতার দ্রুত সময় পারেন আমাদের এই সমস্যা রাষ্ট্রপ্রধান জানতে পারেন এবং সমাধানভাবে এগিয়ে আছেন এই ব্যাপারে পদগ্রেম করবেন